আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি Ariful TV channel থেকে হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রতিদিন নিয়মিত বাদ মাগরিব অনলাইন কুরআন শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা অবশ্যই অবশ্যই বাদ মাগরিব অনলাইন কুরআন শিক্ষা নেওয়ার জন্য অনলাইনে চলে আসব। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, আমরা মূল কাজের দিকে চলে আসি। সকালে ক্লাস করা হয়েছিল সূরাতুল ফাতিহা নামটি এবং সূরাতুল ফাতিহার একটি আয়াত। এখন আবারও একটু করে পড়ানো হবে এই দুইটি আয়াত। তো সর্বপ্রথম আমরা সূরাতুল ফাতিহা এই নামটি শিখি। أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. سورة الفاتحة مكية. سورة الفاتحة مكية. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. আমরা এই সূরার নাম এবং এই আয়াতটি মত, গুন্নার সমস্ত কিছু বিষয়ে আমরা সকালে শিখছি। কোথায় কয় আলিফ টান হবে, কোথায় গুন্না হবে, কোথায় ওয়াকফ করতে হবে, আমরা এগুলো সকালে শিখছি। তো সকালে কুরআন শিক্ষা থেকে যারা এখনও সকালে অনলাইনে ছিলেন না, তারা সকালে যে ক্লাসটা হয়েছে সে ক্লাস থেকে আপনারা অবশ্যই গিয়ে শিখে নেবেন। এখন দ্বিতীয় আয়াতে আমরা আসব। আর রহমানির রহিম। এখানে যদি আলামিন, আলামিনের পরে যে নুনটা আছে, এই নুন দিয়ে যদি আমরা মিলাই পড়ি, তাহলে আলামিন আর রহমানির রহিম হবে, নার রহমানির রহিম হবে। যেহেতু আমরা ওয়াকফ করে পড়ব, এ কারণেই আমাদের এখানে আলিফের উপরে জবর দিয়ে পড়তে হবে।
আলিফের উপরে জবর দিয়ে পড়লে ওই আলিফটি হামজা হয়ে যায়। তাহলে হামজা র জবর আর, হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, আর রহ। এটা হচ্ছে বড় হা। আর রহ, আর রহ। মিম খারা জবর মা, এক আলিফ টান হবে, মধ্যে তবাই। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানে পড়তে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। আর রহমা, আর রহমা। নুন রজের নির, র জবর র, নির র, নির র। তাসদিদের কায়দা। র, নির র, র জবর র, নির র। হায়াজের হি, হায়াজের হি, মিমজের মি, হি মি। হায়াজের হি, এটা মধ্যে তবাই। জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। মিমজের মি, নির রহিমি, আর রহমানির রহিমি। যদি আমরা এখানে হিমি এটা ওয়াকফ করে পড়ি তাহলে হিম হিম হবে, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। মদের হরফ বা মদের হরফের বামের হরফে যদি ওয়াকফ করা হয় তাহলে তিন আলিফ টান দিয়ে পড়তে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। আর রহমানির রহিম, তিন আলিফ টান হবে। আর রহমানির রহিম, আর রহমানির রহিম। এরপর আমরা পরের আয়াতে আসি। মিম খারা জবর মা, লামজের লি, কাফজের কি, মা লিকি। মিম খারা জবর মা, মদের হরকত, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। এক আলিফ টান দেব আমরা। মা, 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 লামজের লি, কাবজের কি, কোনো মদ হবে না, কোনো গুন্না হবে না, তাড়াতাড়ি পড়বা। মা লিকি, মা লিকি। ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও, লিনের কায়দা।
লিনের হরফ কয়টি? লিনের হরফ হচ্ছে দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া, এগুলো হচ্ছে লিনের হরফ। আর লিনের হরফের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মালিকি ইয়াউ, মালিকি ইয়াউ, মালিকি ইয়াউ। মিম দাল জের মিদ, মিম দাল জের মিদ, মিদ তাসদিদের কায়দা। মিদ তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে এবং দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। মালিকি ইয়াউমিদ, মালিকি ইয়াউমিদ। দালিয়া জের দি, দালিয়া জের দি, একালিফ টান। মধ্যে তবাই, আমরা উপরের কায়দায় শিখছি মধ্যে তবাই, জেরের বাম পাশে জজমালা ইয়া, মধ্যে হরফ, মধ্যে হরফ হইলে একালিফ টানিয়ে পড়তে হয়। ইহাকে কি বলে? মধ্যে তবাই বলে। মালিকি ইয়াউমিদ্দিন, নুন জের নি, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। যদি ওয়াকফ করি মধ্যে আরজির কায়দা হবে, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে আমরা আবার শুরু থেকে এই তিনটি আয়াত একসঙ্গে পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। সূরার নাম সহকারে পড়ি। আমরা যারা নতুন লাইফে যোগ হচ্ছে, আমরা শুরু থেকে আবার শুনি। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াহ, সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। আসলে ভাই বোনেরা, আমরা যারা এই লাইফে এখন যোগ হয়েছি, দেখেন, আমরা যদি মুসলিম হয়ে থাকি, আমাদের জন্য খুব জরুরি সূরাতুল ফাতিহা। অবশ্যই এটা কি আমাদেরকে শিখতে হবে, অবশ্যই। কারণ আমরা যখনই নামাজ পড়তে যাব, আমাদের কি সূরা লাগবেই। সূরা ফাতিহা ছাড়া তো আমাদের নামাজই হবে না। আমাদেরকে কি সূরা ফাতিহাটা অবশ্যই সহি শুদ্ধভাবে কি আমাদেরকে শিখতে হবে। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন। এরপরে আমরা চতুর্থ আয়াতে আসি। ইয়া, ইয়া, হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, ইয়া। ই, এটা হচ্ছে তাসদিদের কায়দা। ইয়া আলিফ জবর মদ্দে তবাই, এক আলিফ টান হবে। ইয়া, কাফ জবর কা, হরকত, টান হবে না। না, নুন আইন জবর না, জজমালা হরফ, টান হবে না। ইয়াকা না, না, একটু গলার ভিতরে ঢুকবে। না, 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 এরকম না, না, না। ইয়াকা না, ইয়াকা না। বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, বু দু, বু দু, কোনো টান হবে না। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, টান হবে না, হরকত। হরকত এক জবর, এক জের, এক পেশকে বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ইয়াকা না'বুদু ওয়া, হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, ওয়া ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়া।
ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, নুন সিন জবর নাস, জজমের কায়দা নাস, তা জবর তা, নাস তা, নাস তা, আইন ইয়া জের I, নাস্তাই, নাস্তাই, I, আইন ইয়া জের I, এক আলিফ টান হবে, মধ্যে তবাই, মধ্যে তবাই। যখনই দেখবেন যে জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, তখন বুঝবেন এখানে এক আলিফ টান দিতে হবে। নাস্তাঈন পেশ নু, নাস্তাঈনু, যদি ওয়াকফ করি নাস্তাঈন, আইনটা তখন মধ্যে আরজির কায়দা হয়ে যাবে। হরকতের মধ্যে হরফ বা মদের হরকতের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে তিন আলিফ টান দিয়ে পড়তে হয়। ইহাকে মধ্যে কি বলে? আরজি বলে। তাহলে আমরা পুরো আয়াতটি একবার পড়ি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা হাজের ইহ, হামজা হাজের ইহ, দালজের দি, ইহ দি, ইহ দি, ইহ জজমের কায়দা, দালজের দি, হরকত কোনো টান হবে না। নুন সদ জবর নস, সজ্জের সি, নসি, নসি, তাসদিদের কায়দা, কোনো টান হবে না। নসি, ইহদিনাসি, র আলিফ জবর র, ইহদিনাসি র, র এক আলিফ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ইহাকে মধ্যে তবাই বলে। ইহদিনাস সিরা, ইহদিনাস সিরা। তলাম জবর তল, তলাম জবর তল, জজমের কায়দা তল। মিম সিন পেশ মুস, জজমের কায়দা, কোনো টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে। সিরাতাল মুস, তা জবর তা, সিরাতাল মুস্তা, কফিয়া জের কি, এক আলিফ টান হবে, মধ্যে তবাই। জেরের বাম পাশে জজমালা ইয়া আসলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, ইয়াকে মধ্যে তবাই বলে। মিম জবর মা, তাই মুস্তা, মুস্তা কফিয়াজের কি, মিম জবর মা, মুস্তাকিমা। যদি অক্ষ করে পড়ি তাহলে মুস্তাকিম, তিন আলিফ টান হবে, মধ্যে আরজি। তাহলে পুরো আয়াত আমরা আবার রিডিং করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তাহলে আমরা আরও একবার পুরো সূরাটা পড়ি। আজকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পর্যন্তই আমাদের অনলাইন কোরআন শিক্ষা ক্লাস থাকলো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানাবেন যে এভাবে অনলাইন কোরআন শিক্ষা দেওয়ার দ্বারা কি আপনাদের কোনো ফায়দা হচ্ছে কি না, উপকার হচ্ছে কি না। যদি আপনাদের উপকার না হয় তাহলে আমি এভাবে অনলাইনে লাইভ ভিডিও নিয়ে অনলাইন শিক্ষা নিয়ে আসবো না। যদি আপনাদের উপকার হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আরও উৎসাহিত হব। এবং যদি কেউ কায়দা শিখতে চান তো ইনশাআল্লাহ আমি কায়দাও অনলাইনে শিক্ষা দিব, আপনারা কমেন্ট করবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা সূরাতুল ফাতিহা আবার শুরু থেকে রিডিং করি। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া, সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم. صدق الله العظيم. আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই কষ্ট করে হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই চ্যানেলের সাথে আপনারা কি একটি মহাব্বত তৈরি করে নেন, কারণ কুরআন শিক্ষা এটা আমাদের সকলেরই দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم। এই ইলমে দ্বীন শিক্ষা এটা এমন একটি শিক্ষা যে শিক্ষাটা আমাদেরকে কি সকলেরই দরকার। ইলমে দ্বীন শিক্ষাটা আমাদেরকে সকলেরই দরকার। এই শিক্ষাটা আমাদেরকে কি শিখতে হবে, জানতে হবে, এটা আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। তো ভাই, আপনাদের জন্য এত সুন্দর একটি সুযোগ, যারা আমরা কুরআন সহি শুদ্ধভাবে পড়তে পারি না, আমরা কি প্রতিদিন বাদ মাগরিব এই অনলাইনে চলে আসব, Ariful TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো এবং প্রতিদিন আমরা কি অনলাইন ক্লাসে আমরা কি যুক্ত হব, অনলাইন ক্লাস করব, কুরআন শিক্ষা শিখব। যারা কায়দাও পড়েননি তারা কমেন্ট করবেন, কমেন্টে বলবেন, অবশ্যই আমি লাইভে কায়দা শিক্ষা দিব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া রইল, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।